প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। আজকে দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় এই তথ্যটি প্রকাশ হয়েছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্য পদের তথ্য যাচাইয়ে এনটিআরসিএ এর চিঠি। বলা হয়েছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য যাচাই করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এজন্য অধিদপ্তরে চিঠি পাঠিয়েছে এনটিআরসি। সম্প্রতি এনটিআরসি এর পরিচালক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান কাজী কামরুল আহসান স্বাক্ষরিত চিঠিটি মাউশির মহাপরিচালক বরাবর এই চিঠি পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রচারের পূর্বে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এন্ট্রি লেভেলের শিক্ষকের শূন্য পদের চাহিদা অধিবাচন বা ই রিকুইজিশন অনলাইন সংগ্রহ করা হয়েছে। শূন্য পদের চাহিদাটি অনলাইনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সাবমিটের পর সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই অন্তে এনটিআরসি এর নিকট অনলাইনে প্রেরণ করেছেন। ই রিকুইজিশন উল্লিখিত শূন্য পদের প্রাপ্যতা সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী সঠিক আছে কিনা সংশ্লিষ্ট অধিদপ্তর কর্তৃক অধিকতর যাচাইয়ের লক্ষ্যে এনটিআরসির নিয়োগ সংক্রান্ত পরিপত্রের ফোর পয়েন্ট জিরো অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে শূন্য পদের তালিকার সফট কপি সিডিতে কপি করে প্রেরণ করা হলো। শূন্য পদের সঠিকতা আগামী সাত কর্মদিবসের মধ্যে যাচাইপূর্বক সফট কপির সর্বডানে কমেন্টের কলামে তথ্য সঠিক হলে কারেক্ট, তথ্য সঠিক না হলে ইনকারেক্ট মন্তব্য লিপিবদ্ধ করে অন্যান্য তথ্য হুবহু বহাল রেখে এনটিআরসিএ বরাবর প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রিয় নিয়োগ প্রত্যাশীগণ, খুব দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসছে। আপনারা আল্লাহকে ডাকুন, হয়তো আল্লাহ এখান থেকে আপনাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে mizan math academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এমডি মিজানুর রহমান ফেসবুক পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন। এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।